নমস্কার, SIR এর বড় আপডেট কিন্তু বিএলও অ্যাপসে চলে এসছে। আবারও ফেরত এলো অনেক ভোটারের ফর্ম। অর্থাৎ আমাদের বিএলও অ্যাপসে কিন্তু এই অপশনটা আবার চলে এসছে, রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি। বিষয়টা কি আমি পুরো বিষয়টি এখানে বলে দেব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে কি এই ভোটারদের হিয়ারিং হবে? আমি এই উত্তরটাও কিন্তু এখানে বলে দেবো। তো প্রত্যেকে দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো প্রত্যেকেই দেখে নাও, আমাদের যে বিএলও অ্যাপস রয়েছে সেখানে কিন্তু প্রথমে আছে general statistics, form facilities, field verification. তো সবার লাস্ট দেখো রয়েছে যে অপশনটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, আমরা এখানে ক্লিক করে নেব। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে আমার সামনে চলে আসবে দেখো ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা ইংলিশ। তো আমরা ইংলিশটাই করব। তো তারপর সাবমিটে এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখো এখানে কি আসছে, upload E F for uncollected F E S, upload B L O B L M M O M. আর এই যে গুরুত্বপূর্ণ যে আপডেট দেখো আবারও এসে গেছে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস। তো এখানে আমরা ক্লিক করে দেখে নেব কজনের আবার ফিরে এসছে, আমাদের যেহেতু ভুল রয়েছে তাই। তো দেখো আমাদের অ্যাপসে কিন্তু ফিরে এসছে দেখো রামচাঁদ কিস্কু সিরিয়াল নাম্বার ষোলো, তারপর দেখো সুধীর কিস্কু আঠেরো সিরিয়াল নম্বর, শ্রীমতী কিস্কু উনিশ, পঁচিশ, আঠাশ, তেত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, একচল্লিশ, চুয়াল্লিশ, মাধুরী গোড়াই সাতচল্লিশ, সুনীল গোড়াই আটচল্লিশ, তিলকা মুর্মু বাহান্ন, জগন্নাথ গোড়াই আটান্ন, উনষাট, ছেষট্টি, আটষট্টি, চুয়াত্তর, সাতাত্তর, উনআশি, অষ্টআশি, উননব্বই, আটানব্বই, একশো। অর্থাৎ আমি কিন্তু একশোটার মধ্যে আমার কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা মতো কিন্তু ফর্ম আবার ফেরত এসেছে, ঠিক আছে। অর্থাৎ আমার এখানে ভোটার আছে টোটাল নয়শো আটষট্টিটা, তাহলে মোটামুটি আমাদের কাছে আরও প্রায় চারশো মতো কিন্তু লোকের ফর্মটা ফেরত চলে এসেছে। তাহলে কি করতে হবে, আমি প্রত্যেককে ব্যাপারটা পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। দেখো যেমন এখানে ধরো প্রথমটা আমি বলছি রামচাঁদ কিস্কু, তো আমি এখানে কী করবো, ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সি, আমরা কিন্তু এখানে ক্লিক করে নেব। তো ক্লিক করছি, দেখো ক্লিক করলেই চলে আসবে এখানে কি হয়েছে, দেখেন এখানে এখানে একটা লাল একটা ওয়ার্নিং চিহ্ন রয়েছে, মানে এখানে বলছে বাবার নাম, ফাদার নাম does not match with father name in roll of দু হাজার পঁচিশ, অর্থাৎ এর কিন্তু বাবার নামটা সঠিক নেই, অর্থাৎ স্পেলিং মিস্টেক আছে। তাই কি বলছে যে এখানে এমন একটা ডকুমেন্ট আপলোড করতে হবে, upload of proof of relationship parents, অর্থাৎ যেখানে বাবার নামের একটা ডকুমেন্ট, যেমন আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, স্কুল পাস সার্টিফিকেট হতে পারে, আরও অনেক রকম ডকুমেন্ট, সেগুলো তোমরা জানো যে এগারোখানা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দিলেই কিন্তু হবে। হলো। আর দেখো এখানে আর একটা কী রয়েছে, আর এখানে যদি তার বাবা ঠাকুরদা দিয়ে করা হতো তাহলে কিন্তু ঠাকুরদার ডকুমেন্ট এখানে দিতে হতো, যেহেতু এখানে নেই তাই স্টার মার্ক নেই, এটা না দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু এই যে স্কোয়ার এখানে যে গুরুত্বপূর্ণটা রয়েছে, বলছে uploaded B L O letters, B L O should upload a signed undertaking letter confirming correct mapping with the last S I R only in case of spelling difference between the last and current e-roll অথবা name mismatch due to additional addition of omission of middle last name, the letter must be mentioned in EPIC number, electors name as per current electoral roll. তো এখানে কিন্তু সেই ডকুমেন্টটা আপলোড করতে হবে, এইখানে আপলোড করার পরে কিন্তু সাবমিটে ক্লিক করতে হবে। তো ডকুমেন্টটা কি একটু দেখে নাও। তো প্রত্যেকে দেখে নাও, যাদের নাম ফেরত এসেছে অর্থাৎ বাবার নামে স্পেলিং মিস্টেক আছে, তাদের কিন্তু প্রত্যেককে এই ফর্মটা দেওয়া হবে। আপনারা বিএলওর কাছ থেকে কালেক্ট করে নেবেন। কি বলেছে এখানে দেখো, বলছে undertaking regarding vari variation in name as per previous electoral roll last S I R. তার নাম আই, মানে তার নামটা লিখতে হবে ক্যাপিটালে, তার বাবার নাম লিখতে হবে এখানে, তার গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, স্টেট, রাজ্য, পিন নম্বর লিখতে হবে। লেখার পরে কিন্তু এখানে দেখো, এখানে যেটা বলছে, যেগুলো কনফার্মিং করেছে যে এসব সব সঠিক আছে, কোনো ভুল নেই, এ সমস্ত লিখ তোমরা পড়ে নেবে। এখানে কি বলেছে, name as per record last S I R, অর্থাৎ দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যে নাম আছে সেই স্পেলিংটা এখানে লিখতে হবে, আর এখন যে নামটা প্রেজেন্ট সেটা লিখতে হবে, এবং এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বর লিখতে হবে, এবং তোমাদের পার্ট নম্বর লিখবে, এবং এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশন নম্বর লিখতে হবে, এবং গ্রামের নাম এবং ডেট লিখে সই করতে হবে। অর্থাৎ এখানে সে সই করবে যে অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যার ভুল হয়েছে, হলো। এবং লাস্টে কিন্তু বলছে ভেরিফিকেশান বাই বিএলও, সমস্ত তথ্য কিন্তু বিএলও দ্বারা ভেরিফিকেশান করতে হবে। আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী যে ভোট কেন্দ্র আছে সেখানে যাবেন এবং বিএলওর সাথে কথা বলবেন, এবং বলার পর সে ভেরিফাই করে দেবে অরিজিনাল ডকুমেন্ট দেখে, এবং তার বিএলওর নাম, তার সই, পার্ট নম্বর, ডেট লিখে এখানে স্ট্যাম্প মারবে, বিএলও যে স্ট্যাম্প, স্ট্যাম্প সই করে দেবে, তারপর এটা ডকুমেন্টটা আপলোড করতে হবে। অর্থাৎ প্রায় তিনশো থেকে চারশো লোকের কিন্তু ব্যাক এসছে। আপনারা প্রত্যেকেই কিন্তু রেডি থাকুন ডকুমেন্ট নিয়ে, খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে কবে ডকুমেন্ট ভেরিফিকেশানগুলো হবে এবং আপনার কিন্তু অবশ্যই এটা করতে হবে, ঠিক আছে। এই ফর্ম ফিল আপ করলে আশা করা যায় আপনাদের কিন্তু আর হিয়ারিংয়ে ডাকবে না, এখানে কিন্তু ভেরিফিকেশানটা হয়ে যাবে। আবারও ঝামেলা করছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, আমাদের আরও কাজটা বাড়িয়ে দিয়েছেন। তো অবশ্যই প্রত্যেকেই আসবেন, এই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে যাদের নাম এসে তাদেরকে। আরও একবার দেখে নাও। তো দেখো এখানে সিরিয়াল নাম্বার ষোলো, আঠেরো, উনিশ, আমি পরপর বলছি, অনেকের নাম কিন্তু এসছে, অনন্ত গোড়াই, শুভেন্দু গোড়াই, তো স্বপন গোড়াই, দেখো প্রত্যেকে তপন গোড়াই। আমি এটা খুলছি, দেখো ওপেন করলে কি হবে, সুচান্দ গোড়াই, মাধুরী গোড়াই, সুনীল গোড়াই। আমি একটা খুললে, ওপেন করলেই কিন্তু দেখো কি দেখাচ্ছে, বলছে বাবার নাম মিসম্যাচ। অর্থাৎ প্রায় লোকেরই কিন্তু বাবার নাম, অর্থাৎ যাকে প্রজেনি দিয়ে করা হয়েছে তার দু হাজার দুইয়ে যে নাম ছিল দু হাজার পঁচিশে কিন্তু এক নাম নেই, তার জন্য কিন্তু আবার আরও একবার ভেরিফিকেশন চাইছে ইসিআই। তাই আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই এটা কিন্তু অ্যাক্টিভলি করবেন, না হলে কিন্তু হিয়ারিংয়ের নোটিশ বাড়ি চলে যাবে। অতএব যদি আপনারা না চান হিয়ারিং করতে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নিকটবর্তী বিএলওর সাথে যোগাযোগ করে এই ফর্মটা ফিল আপ করবেন। দেখো অনেক seventy nine, eighty eight, eighty nine, hundred, একশো পাঁচ, একশো আট, শ্যামকিস্কু, জিতেন গোড়া একশো বারো, একশো উনতিরিশ, একশো চৌত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো তেতাল্লিশ, অনেক প্রচুর নাম এসছে। অনেক মানে এটা আমরা সত্যি ভাবতে পারিনি এরকম চলে আসবে। তো আপনারা অবশ্যই খুব শীঘ্রই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের নিকটবর্তী বিএলওর সাথে যোগাযোগ করে অবশ্যই বিষয়টা জেনে নেবেন, ঠিক আছে। দেখুন দুশো নয়, দুশো আঠেরো, দুশো পঁচিশ, দুশো একত্রিশ, দুশো একচল্লিশ, দুশো ছেচল্লিশ, two four seven, two seven zero, two seven one, প্রচুর এসছে। তো যাই হোক, আমি আর সামনে এগোচ্ছি না, আপনারা অবশ্যই এটা ঠিকঠাক করবেন এবং দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের আপডেট এটুকুই ছিল। আর এখানে আমাদের যে লিস্টটা হয়েছে, ড্রাফট লিস্ট হয়ে গেছে ঠিকই, কিন্তু সমস্যাটা হলো ওটাই যে আবারও ভেরিফিকেশান করতে হবে। ড্রাফট লিস্ট আমাদের সবার হয়ে গেছে, আমরা জানি বিষয়টা। তো যাই হোক, এখন সবাইকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে, রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টি।
যাদের এই লিস্টে নাম এসছে, রিভেরিফাইতে নাম এসছে, তারা কিন্তু অবশ্যই ওই ফর্মটা জমা করতে হবে বিএলওর কাছে এই অ্যাপসের মাধ্যমে। তাহলে তাদের কিন্তু আর মনে হচ্ছে হিয়ারিং করা লাগবে না। একবার এখান থেকে ভেরিফাই হয়ে গেলে আশা করি নোটিশের নোটিশ কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে যাবে না। আর যদি এটা না করা হয় তাহলে তাদেরকে কিন্তু অবশ্যই ব্লকে বা জেলাতে গিয়ে কিন্তু হিয়ারিং করতে হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। অবশ্যই সঙ্গে থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, সঙ্গে থাকুন। Thank you, thanks for watching.